হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
এখন চলে এলাম Ayodhya dham স্টেশনে। আজ তোমাদের সামনে একটি নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অযোধ্যা স্টেশনটি খুবই সুন্দর ও চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন।
আমরা যাচ্ছি প্রভু শ্রী রামকে দর্শন করতে। Jai shree Ram. স্টেশন থেকে আমরা চলে এলাম হোটেলে। চারজন মিলে বারোশো টাকা দিয়ে একটি রুম নিয়ে নিলাম। রুমটি ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। কিছুক্ষণ পর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন যাব সরায়ু ঘাটের সন্ধ্যারতি দেখতে। জনপ্রতি কুড়ি টাকা দিয়ে রাস্তার দুধারের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম ঘাটে।
সবাই খুব আনন্দেই আছে। এবার চলে এলাম সেই সরাই নদীর ঘাটে সন্ধ্যা আরতি দেখার জন্য। চারিদিকে সেই ভিড়, সবাই যে যার মতো পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে সন্ধ্যা আরতি দেখার জন্য।
আমরাও একটি সাইড নিয়ে দাঁড়িয়ে পড়লাম। নিচে দেখি সন্ধ্যা আরতির সব জোগাড় চলছে। সন্ধ্যা আরতি দেখে মন একেবারে ভরে গেল। এখন আমরা চলে এলাম রামকি পেয়ারি দর্শন করতে। এখানে সন্ধ্যার দিকে খুব সুন্দর লেজার শো হয়। এই ঘাটটি দেখতে খুবই সুন্দর লাগছে, চারিদিকে আলোময়, লেজার লাইটের অপূর্ব সুন্দর দৃশ্য। এবারে আমরা চলে এলাম লতা মঙ্গেশকর চকে। খুব সুন্দর বিনাটি। এরই মধ্যে দর্শন হয়ে গেল হনুমানজির। এখন আমরা যাব হনুমান গাড়িতে হনুমানজিকে দর্শন করতে।
সবাই মিলে ভোগ নিয়ে চলে গেলাম পুজো দিতে। কথায় আছে, প্রভু শ্রী রামজিকে দর্শন করতে যাওয়ার আগে এই হনুমান মন্দিরে এসে হনুমানজিকে দর্শন করতে হবে। চলে এলাম মন্দিরের ভেতরে এবং ভালোভাবে দর্শন করে নিলাম হনুমানজিকে। জয় হনুমান, জয় বজরংবলী। পুজো দেওয়ার পর আমরা নিচে এসে একটু মার্কেটটা ঘুরে নিলাম। এবার আমরা যাব হোটেলে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কাল সকালে। ঢুকে পড়লাম লিফটের মধ্যে। এখন আমাদের যেতে হবে তিনতলায়, আমাদের রুম আছে তিনতলাতে। আজকের পর্ব এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে দিও। এর পরের ভিডিও আসতে চলেছে রাম মন্দির দর্শন ও তার আশেপাশে সাইট সিনগুলো।